ডেফিনেটলি চাপে আছি। দুই তিন ঘন্টা আগে যদি একটা টিম বলে যে আমরা ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিতে পারছি না, হ্যাঁ, তো সুতরাং এটা হলে মানে আপনি চিন্তা করেন প্রচণ্ড প্রেশার।
হুম
তারপরেও আমরা ম্যানেজ করে টিমটাকে আমরা টেক ওভার করে হাবিবুল বাশারকে আপনার টেকনিক্যাল কমিটি থেকে রিজাইন করিয়ে আজকে এই লাস্ট দুই ঘন্টার মধ্যে আমরা করলাম কি, ওকে টিম ডিরেক্টর বানিয়ে দিয়ে কোচ বাবুলকে ঢাকার থেকে ফ্লাই করা হচ্ছে, আর নাফিস ইকবালকে ম্যানেজার করে আমরা আজকে সেট করলাম যে cricket board is taking taking over. আর যেই চিঠিটা আমাদের দিয়েছে আমরা এটা লিগ্যাল ওপিনিয়নের জন্যে আমাদের লিগ্যাল টিমকে পাঠিয়েছি।
মিঠু
তারা আসলে তাদের চিঠিতে কি বলেছে, কি কারণে তারা দলটা
মিঠু ভাই,
তারা বলেছে তারা বলেছে যে প্রথম কথা যে তাদের ফাইন্যান্সিয়ালি তারা খুব বেকায়দায় আছে, কারণ তারা কোনো স্পন্সর পায়নি because of নানান রিউমার, যে গত এক মাস ধরে নানান রিউমার যে তাদের টিমের তো জানেন যে ইন্টিগ্রিটির ব্যাপারে তাদের অনেক কথা হয়েছে প্রেসে, সোশ্যাল মিডিয়াতে, সেই জন্যে কোনো স্পন্সর জড়ো হতে পারেনি বলে তারা এটার বার্ডেন নিতে পারতেছে না।
ছেড়ে ছেড়ে দিয়েছে? আপনারা তো এখন দল।
ভাই, আপনারা এতটা এতটা যাচাই বাছাই করে দিয়েছেন এবং বলেছেন যে কোনো ছিদ্র আপনারা রাখছেন না, কোনো ফুটো রাখছেন না, কিন্তু কোন ফুটো দিয়ে আসলে এই ধরনের একটা ফ্র্যাঞ্চাইজি ঢুকে গেল যে আপনারা এখন বিপাকে পড়ে গেলেন?
সেটাই তো, যে কতটা দেখেন আমরা তো অ্যাকচুয়ালি এই এই টিম যখন নেওয়ার সময় আমরা কিন্তু ফাইন্যান্সিয়াল অডিটর দিয়ে ওদের অডিট রিপোর্ট টিপোর্ট ব্যাংক ট্যাঙ্ক চেক করে তারপরে আবার আপনার আমাদের সিআইডি দিয়েও অন্যান্য চেক করিয়ে, মানে গভর্নমেন্ট এজেন্সি দিয়ে চেক করিয়ে নেওয়া হয়েছে। তা আমার ব্যর্থ থেকে আমার কথাটা হচ্ছে যে কেউ তো শোনেন, ওনারাও তো ব্যর্থ বলবেন কিভাবে যে
তাহলে তো সবাই ব্যর্থ মনে হয়। ব্যর্থ এই কারণে বলছি মিঠু ভাই, কারণ মানে বিপিএলটা শুরুই হতে পারলো না, একটা দল বলছে যে আমরা টিম চালাতে পারবো না, এটা তো
হ্যাঁ, কারণ এটা এটা একটা দিক দিয়ে ভালো। আমাদের মনে হয় যে এবার আমাদের স্টান্সটা হচ্ছে, আজকে যদি আমরা বলতাম যে আপনারা প্লেয়ারদের সাথে কথা বলে যে পরে পয়সা নিও, তাহলে তো হয়ে যেত।
মিঠু ভাই এটার মধ্যেও ভালো খুঁজছেন তাহলে শেষ পর্যন্ত
হ্যাঁ, ডেফিনেটলি, মানে আমরা যে পজিশনে আছি, আপনি একদম সিম্পলি আমরা যে পজিশনে আছি সেই পজিশন থেকে আমরা নড়বো না। এক হচ্ছে ইন্টিগ্রিটি ইস্যু, হ্যাঁ, সেকেন্ড হচ্ছে আপনার প্লেয়ারদের পেমেন্ট।
অবস্থা থেকে
ভাই NaimSheikh তো ড্রাফটে আসলে নাম ছিল এবং ড্রাফটের থেকে তিনি আসলে এক কোটি দশ লাখ টাকায় ওইখান থেকেই সেল হয়েছেন আসলে, সেই টাকাটা তো পুরোটা তিনি পাচ্ছেন।
পাবে পাবে
Hundred percent.
Mithu ভাই, এই কালকে থেকে বিপিএল শুরু, আপনি দেখছেন আপনার মানে এই যে এখানে যে ডিজিটাল বোর্ড থাকার কথা সেটা নাই, প্রেস কনফারেন্স রুমে কোনো স্পন্সরশিপের ইয়ে নাই, আপনারা মনে হয় এখন অফিসিয়ালি স্পন্সরও অ্যানাউন্স করেন নাই। তাহলে না, আমি একটু শেষ করে নিই।
শোনেন, আমরা
তারপরে চিটাগাংয়ের এই অবস্থাটা, নোয়াখালীর হেড প্রধান কোচ চলে গেছেন, কোনো ক্যাপ্টেন্স প্রেস মিট নেই, কোনো ক্যাপ্টেন্স ফটো সেশনও নেই, এগুলো অনেক পরের পরের কথা।
কোনো কিছু এখনো গোছালো নেই।
আপনাদের কি অ্যাট এনি স্টেজ মনে হচ্ছে যে এই বিপিএলটা করাটা আপনাদের জন্য কোনো কারণে ভুল হয়েছে? মানে এটা আপনারা না করলেও পারতেন।
শোনেন, এনি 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 স্টেজ না, বাট আমি সব সময় আগেও বলেছি যে এত শর্ট টাইমে, বুঝছেন, সবচেয়ে বড় হচ্ছে যে টাইমটা আমরা পেয়েছি। আমি অক্টোবরের বোধহয় বারো তেরো তারিখে রেসপন্সিবিলিটি পেয়েছি। আজকে দেখেন এত শর্ট টাইমে এত কিছু করা, এরকম হয়তো যে আগের টিম ছিল, হ্যাঁ, তাহলে কিন্তু খুব সহজ হতো। মানে আমরা তো সব নতুন করে টিম নিতে হয়েছে, কারণ আগের কন্ট্রাক্টগুলি সব আপনার শেষ হয়ে গেছিলো। এই এত কিছু করে দুই মাসে এত বড় tournament actually very very difficult.
তাহলে এই ডিসিশনটা তো না নিলেই ভালো হতো মনে হয়, বিতর্কিত করার চেয়ে তো না করাটাই ভালো মনে হয়।
এটা তো আমার ডিসিশন না, কথাটা বুঝছেন, এটা কালেকটিভলি উপর থেকে ডিসিশন নেওয়া হয়েছে, নিয়ে বলেছে যেটা করতে হবে। আমাকে আপনি বলতে পারেন যে আপনি এত বড় রেসপন্সিবিলিটি নিলে
তো দায়টা কার হবে মিঠু ভাই যদি এখন আরো বড় ব্ল্যান্ডার হয়? কারণ একটু আগে নোয়াখালী এক্সপ্রেসের দুইজন কোচ মাঠ ছেড়ে চলে গেছে যে আপনারা একটা টিম যাচাই বাছাই করে দিয়েছেন, ওরা বলই দিতে পারে না, দুইটা বল দিয়ে এত বড় একটা দল প্র্যাকটিস করে।
না, এটা হ্যাঁ, না, এটাই শুনলাম যে তাদের তারা তাদের বলে ঢাকার থেকে ফ্লাইট আসতেছে না বলে তারা ইয়ে না, কিন্তু তারপরেও তারা পেমেন্টটা দিয়ে দিয়েছে। একটা গুড নিউজ হচ্ছে যে দেখেন Rangpur Riders fifty percent payment দিয়ে দিয়েছে, রাজশাহী টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে, তারপরে ঢাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে, একটু আগে বলে আপনার নোয়াখালীও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিয়েছে, অ্যান্ড বিকালে বলে সিলেট দিয়ে দিবে। হ্যাঁ জি
টাইমটা নিয়েছেন, যে প্লেয়াররা চুক্তিবদ্ধ হয়েছে, যদি আমরা নাইম শেখের কথাই বলি, এক কোটি দশ লাখ টাকা চুক্তিবদ্ধ হয়েছে, তারা কি ফুল পেমেন্টটা পাবে নাকি বেস পেমেন্টে তাদেরকে দিবেন?
না, আমি একটা বলি ওইটাই প্লেয়ারদের সাথে কথা হয়েছে, ভেরি সিম্পল। অকশানে যা হয়েছে সেটা আমরা ফুললি কাভার করব, এবং যে এই ব্যাপারে যে যেহেতু আমরা টেক ওভার করেছি, যে if they can show a contract, আপনার সাথে যদি একটা কন্ট্রাক্ট থেকে থেকে জারি, কোচ হোক ইয়ে হোক, যে কন্ট্রাক্টটা আমাদের দেখাতে পারলে আমরা ওই কন্ট্রাক্টটাকে মেনটেন করব। আমাদের কাছে ওনাদের টাকা রয়ে গেছে, হ্যাঁ, plus financially we had covered, financial instrument দিয়ে we had covered ten crore টাকা।
সেটাকে কি আপনারা রেখে দিবেন না ফেরত দিয়ে দিবেন?
সেটা আমরা তো লিগাল লিগাল ডিপার্টমেন্টের উত্তরটা আসুক, তখন আপনাদের জানিয়ে দিব, কারণ এটা লিগাল টিম will say. এখন আপনি টিম নিয়ে আপনি যদি নাই পারতেন তাহলে টিমটা নিলেন কেন? হুম, সো আমাদের কোয়েশ্চেন হচ্ছে এটা, এটার যে সবাইকে অ্যাংজাইটিতে ফেলে জাস্ট তিন ঘন্টা আগে আপনি চিন্তা করেন যে তিন ঘন্টা আগে আপনি আমাদের না না করে দিছেন।
এখন এই
Mithu, Chattogram দলে একজন বিদেশি ক্রিকেটারও নাই, সেক্ষেত্রে বিসিবি দায়িত্ব নেওয়ার পর আসলে বিদেশি ক্রিকেটার কারা আসবেন বা বিদেশি ছাড়াই খেলবে কিনা?
এটা এখন এটা না, এখন দুটো দুজন বিদেশি প্লেয়ার আসতেছে অলরেডি, ঢাকায় একটা ল্যান্ড করেছে, আর আপনার আরেকজনও চলে এসছে বোধহয়, একটা আফগানিস্তান আর আর একটা ইউএই প্লেয়ার। কিন্তু হাবিবুল বাশারকে দায়িত্ব দেওয়া হয়েছে যে টিমের টিম, তারা তো টিমের স্ট্রেংথ নিয়ে হিসাবে তারা আপনার প্লেয়ার নিচ্ছে।
মিঠু ভাই,
চ্যাম্পিয়ন
মিঠু ভাই।
বিপিএল শুরুর আগের দিন যে এরকম অবস্থা হলো, আপনারা কি একটু উদ্বিগ্ন যে থ্রু আউট the B P L আগামী এক মাস কি হবে এটা নিয়ে?
আপনারা কি
এটার আমার কাছে উত্তর নাই। ডেফিনেটলি এটা in difficult position, we are in difficult position. আমাদের এখন সবাই মিলে আমাদের টুর্নামেন্টটা চালু রাখতে হবে।
চালু রাখতে হবে।
টপিকে আর কি, আপনার কি মনে হয় যে এটাও আপনাদের টেক ওভার করতে হইতে পারে এট সাম পয়েন্ট?
বলেন। টাকা তো দিয়ে দিয়েছে, কথাটা বুঝছেন? এখন এই এগুলি এগুলি সব টিমেই থাকতে পারে। ধরেন আমরাও ক্রিকেট খেলছি, বল আসেনি, but you see, you have to handle it professionally.
Professional, right.
হ্যাঁ, you হ্যাঁ you হ্যাঁ, সেটা আমিও শুনেছি।
দুর্ব্যবহার করেছে অভিযোগ।
এখন আমাদের সুজনের মতো একজন ফর্মার ক্যাপ্টেন বা one of the best coach, তার সাথেও হ্যাঁ তার তার সাথেও এগুলি করা তো উচিত না।
hmm, করতে পারেন,
তো আমার সাথে কথা হইলে আমি এটাই সাজেস্ট করব যে they have to be professional handling the players, handling the management.
এতদিন বিসিবি
শেষ পর্যন্ত যদি বলে মিঠু ভাই, মানে বিপিএল এর মতো একটা দলের বল থাকবে না প্র্যাকটিসে,
সেটা that means they are unprofessional. এটা তো আমি গভর্নিং কাউন্সিল যদি বলতো যে বাড়িতে দশটা বল দেন, আমরাই তো দিয়ে দিতাম। তো আনপ্রফেশনাল ডেফিনেটলি। অন্য ইভেন যে কোচকেও বলতো যে অন্য টিমের থেকে যদি না এসে থাকে, হ্যাঁ, so it's a simple solution, না আসলে অন্য টিমের থেকে নিয়ে আজকে চালায়, কালকে তার রিটার্ন। এটা তো আমরা বহুবার করা হয়ে করা হয়েছে।
মিঠু ভাই,
যদি চট্টগ্রামের
সাথে যে যিনি কথা
আসার পর থেকে
মতো অবস্থা হয় তাহলে কি আপনারা টেক ওভার করবেন কিনা, বিসিবি প্রস্তুত কিনা টেক ওভার করতে?
বলছিলেন
এটা তো বলেই, এটা উত্তর তো সেম।
অবশ্যই করবে। মিঠু ভাই আগেই বলছে তিন চারটা হইলেও করবে, অসুবিধা নেই।
আরো কষ্ট যাই হলো আমরা করব। এটা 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 গ্যারান্টিড ফ্রম ইয়ে।
মিঠু ভাই,
বলেন।
মিঠু ভাই, ওই চাচা
কমিটির টিম আসার পর থেকে কি এটার ফ্র্যাঞ্চাইজি লিগ বলার সুযোগ আছে কিনা, যে আপনারা মানে টেক ওভার করা, বিসিবি টেক ওভার করার পর এটা তো কাইন্ড অফ
কি কিসের? না না, এটা তো আপনি পিএসএলও কিন্তু দেখেন আছে, একটা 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 পিসিবি চালায়।
পিএসএল সব কয়টা ফ্র্যাঞ্চাইজি চালায়।
সো আপনি হ্যাঁ বলতে আপনার আপনি আপনি যদি বলেন বলতে পারেন, কিন্তু রাইট now আমার আমার মাঠে খেলা গড়াতে হবে। সো প্রায়োরিটি is that. আমার এখন simple priority, number one priority মাঠে গড়াতে হবে। সেকেন্ড হচ্ছে প্লেয়াররা যাতে সব টাকা পায়। থার্ড হচ্ছে যাতে আপনার ইন্টিগ্রিটিটা ঠিক থাকে। ট্রমেন্ডাস কিন্তু প্রেশারে আছে টিমরা, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। হ্যাঁ, আর ফোর্থ হচ্ছে যে ভালো উইকেটে ক্রিকেটটা ভালো হয়। আর আপনি তো জানেন, দেখেন প্রথম তিন দিনের ম্যাচের এক কোটি টাকার উপর টিকিট সেল হয়ে গেছে। আমরা এটাও আপনাকে দিয়ে দিব, বুঝছেন?
দারুণ, ঠিক আছে মিঠু, ঠিক আছে। মিঠু ভাই, আপনি বলছিলেন যে ডিসিশনটা আপনার না, তবে ডিসিশনটা এই কঠিন পরিস্থিতিতে করা ডিসিশনটা কার তাহলে?
আপনি আমাদের collectively board has taken a decision. So ওইখানে পঁচিশ জনের মধ্যে আমিও একজন, কথাটা
আচ্ছা।
মিঠু ভাই, নোয়াখালী লাস্ট।
বুঝছেন?
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।